কোনো মেয়ে তোমাকে সত্যি করে মন থেকে ভালোবাসে না তোমার সাথে জাস্ট টাইম পাস করছে, এটা জানার অনেক উপায় রয়েছে। তবে তার মধ্যে সহজ এবং সিম্পল পদ্ধতিটা আজ আমি তোমাদের জানাবো, যেটাকে কাজে লাগিয়ে তোমরা জেনে নিতে পারবে যে তোমার পছন্দের মেয়েটা তোমাকে সত্যি করে মন থেকে ভালোবাসে না তোমার সাথে জাস্ট টাইম পাস করছে। তো তার জন্য ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, কোনো মেয়ে যদি সত্যি করে তোমাকে মন থেকে ভালোবেসে থাকে বা তোমাকে যদি সত্যি করেই মন থেকে খুব বিশ্বাস করে, তাহলে সে তার বাড়ির এমন খুঁটিনাটি বিষয় তোমাকে জানাবে যেগুলো সাধারণত তারা কাউকে জানাতে চায় না বা সে কাউকে জানাতে চায় না, অথবা যদি বা জানায় তাহলে তারা এমন মানুষকেই জানায় যাকে সে মন থেকে খুব বিশ্বাস করে বা মন থেকে খুব ভালোবাসে বা খুব কাছের লোককে জানিয়ে থাকে, ঠিক আছে। এবার এই বিষয়গুলো কি কি হতে পারে দেখো, এক একটা পরিবারে এক এক বিষয় হতে পারে, হ্যাঁ, যেগুলো তারা কাউকে জানাতে চায় না। যেমন উদাহরণ হিসাবেই বলি, ধরো তুমি যে মেয়েটার সাথে প্রেম করছো তাদের ধরো খুব টানাটানি অবস্থা, পয়সা একদম নেই, বাড়িতে টাকা পয়সা একদম নেই, তার জন্য তারা কারো কাছে ধার করছে বা কোথাও লোন করছে, ঠিক আছে। অথবা তার বাবার সাথে, মানে ওই মেয়েটার বাবার সাথে ওই মেয়েটার কাকার কী রকম সম্পর্ক, তাদের মধ্যে সম্পর্ক ভালো নয়, অথবা ওই মেয়েটার বাবার কোনো জমি তার কাকা জোর করে ধরো লিখিয়ে নিয়েছে বা ভুল বুঝিয়ে লিখিয়ে নিয়ে নিয়েছে, এই ধরনের ঘটনাগুলো, ঠিক আছে, মানে যেগুলো বাইরে জানাজানি হলে তাদের সংসারের বদনাম হতে পারে, ঠিক আছে। তো এই ধরনের ঘটনাও কিন্তু তোমাকে জানিয়ে দিচ্ছে, বা তাদের পরিবারের কে কার সাথে প্রেম করছে বা তাদের পরিবারের মানুষের চরিত্র কীরকম, এইসব জিনিসগুলো তোমাকে জানিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে ওই মেয়েটা সত্যি করে তোমাকে মন থেকে খুব ভালোবাসে এবং সে তোমাকে খুব বিশ্বাস করে, ঠিক আছে, প্রচণ্ড বিশ্বাস করে। আর এই ধরনের মেয়েদের বিশ্বাস কখনো ভাঙা উচিত নয় বা তাদেরকে কখনো ধোকা দেওয়া উচিত নয়, তাহলে কিন্তু ভগবান তোমাকে কখনো ক্ষমা করবে না। তো এই ধরনের কোনো সংকেত যদি তোমরা দেখতে পাও তোমাদের পছন্দের মেয়েটার কাছে, যে তাদের বাড়ির খুঁটিনাটি বিষয়, হ্যাঁ, তোমাকে বলে দিচ্ছে যেগুলো সাধারণত কাউকে বলা উচিত নয় বা সে কাউকে বলে না, তাহলে তোমাকে 100% শিওর হয়ে যেতে হবে যে ওই মেয়েটা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, হ্যাঁ। এবং আমি বলবো যে এই ধরনের যদি সম্ভব হয় তাহলে এই ধরনের মেয়েদেরকে বিয়ে করো এবং তাদের সাথে সংসার করো, ঠিক আছে। আর না হলে কিন্তু তোমাকে ভগবান ক্ষমা করবে না, হ্যাঁ। এবং তাকে ভালো রাখার চেষ্টা করো, শুধু বিয়ে করলেই হবে না, ভালো রাখতে হবে, তাকে সুস্থ রাখতে হবে, তার চাহিদাগুলোও পূরণ করতে হবে, তবেই হচ্ছে আসল ভালোবাসা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।